Hello everyone, welcome back to my channel. কিরকম আছেন আপনারা? আশা করি ভালা আছেন। আমি ভালা আছি। আর আজকে কিতা খানি বানাইয়ার, চলেন আমি একটু দেখাইলাই।
তো দেখইন, আজকে পাবদা মাছ দিয়া, টমেটো দিয়া, আলু দিয়া রান্না করলাম। আর সম্বার দিছি পাঁচফোড়ন, তারপরে একটু ধনিয়া পাতা দিয়া লামাই নিলাম।
আছে, কই মাছ দিয়া আর বেগুন দিয়া শুকনা শুকনা করুম। দেখইন গাইস, পাবদা মাছের ঝোলটা করছি টমেটো দিয়া, আলু দিয়া। এটা পেঁয়াজ পাতা দিছি, রসুন পাতা দিছি, আর পাঁচফোড়ন সম্বাস দিছি, আর ধনিয়া পাতা দিয়া। আর তরকারিটা কিরকম হইল দেখইন তো। দেখইন, বেগুন দিয়া মাছ দিয়া একটু শুকনা শুকনা করমু, তো এটা সম্বাস দিছি কালি জিরা দিয়া। সম্বাস দিলাইছি তরকারিটা আমি। সো গাইস, দেখইন, বেগুন দিয়া, কই মাছ দিয়া, আলু দিয়া করছি, তো রেডি। এটা তো আমি কালি জিরা দিয়ে সম্বাস দিছি আর পেঁয়াজ পাতা আর ধনিয়া পাতা দিছি। এখনের দিনে তো বাজারো গেলে সবজি দেখি একদম মন ভরি যায়। তো আমার রান্নাটা কিরকম হয়েছে কমেন্ট করিয়া কইবা।